আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শর্টকাট হালকা নাস্তার রেসিপি, যা বাসায় থাকা অল্প পরিমাণ কিছু জিনিস দিয়ে। প্রথম পরিমাণ মতো নুডলস নিয়ে সিদ্ধ করে পানি ঝরে নিন। এরপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো মরিচ, পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ, নুডলস প্যাকেটে থাকা মশলা পরিমাণ মতো, নুডলস অনুযায়ী ডিম যা যা পছন্দ মতো নিতে পারেন। এরপর সব দেওয়া হলে মেখে কিছু সময় রেখে দিন। এর ফাঁকে তেল গরম করে নেই। তেল গরম হয়ে আসলে আপনার পছন্দ মতন তেলে ছেড়ে ভেজে নিন। তারপর একটি প্লেটে সুন্দর করে পরিবেশন করুন।